এটা দেখবেন, এটা হাজিরা দেখবেন, এটাও ঠিক না কুমিল্লা, একই জায়গা, গ্রামটা ভিন্ন। ওনার নাম সাজিদ আহমেদ বাদন, বাবা সালেহা আহমেদ, মা মৃত শেফালি। তো সাজিদ আহমেদ বাদন, সে দেখবেন কেন পড়াশোনা করতে পারে না। হ্যাঁ, এরপরে সবসময় চিন্তা পেরেশানিতে থাকে, কাজ কাম ভালো লাগে না, মনের ভিতরে শান্তি থাকে না। তারে কেউ কোনো কিছু করছে কিনা, কোনো মেয়ে কিংবা কেউ কোনো কিছু করছে কিনা, দেখেন তো, পড়াশোনা করতে কেন ভালো লাগে না। যারা সঠিক এটাই জানাবেন।
ওর সাথে 17 জন আশিক পরি থাকে।
জি। জি।
আশিক পরি এরা ওরে পছন্দ করে।
17 জন?
হ্যাঁ, 17 জন। 17 জনের মধ্যে তিনজন ওর ক্ষতি করে।
তিনজন ক্ষতি করে?
হ্যাঁ, তিনজন ক্ষতি করে আর বাকিরা ওরে পছন্দ করে। এই তিনজন এরা জাদু করে। হ্যাঁ। এরা জাদু করে, এরা চিন্তা পেরেশানিতে রাখে, মুসিবতে ফেলায়। হ্যাঁ।
এরা কি জন্য, কি জন্য আসছে ওর কাছে?
শরীরে ব্যথা বানায়। এরা ভালো লাগে, পছন্দ করে আসছে।
আর এমনি কেউ পাঠায় নাই?
না, পাঠায় নাই, এরা নিজে থেকে আসছে। এরা বিবাহ করতে চায় ছেলেটা।
ছেলেটা চোখের সামনে ভাসে কিংবা শরীরে হাজির হয়?
যে তিনজন শরীরে হাজির হয় না, শরীরে হাজির হওয়ার জন্য তারা রাস্তা করতেছে যারা ভালো, আর যারা খারাপ এরা সমস্যা করে, এরা বাধা দিতেছে।
রাস্তা করতেছে। সে কি বুঝতে পারে যে তার সাথে
হ্যাঁ, সে বুঝতে পারে, কিছু তার সাথে আছে, সে বুঝতে পারে। শরীরে যখন আসে, শরীরটা একটু তখন ভার হয়ে যায়, হ্যাঁ, ব্যথা হয়, যে জায়গায় এসে বসে সেই জায়গাটা ব্যথা হয়।
শরীর কাটা মারে?
হ্যাঁ, কাটা মারে, শরীর ঝাঁকুনি মারে, মনে হয় উপর থেকে কেউ ফেলে দেয় না, এরকম লাগে অনেক সময়।
তো মেইন সমস্যা এটাই।
হ্যাঁ, মেইন সমস্যা এটাই। তিনটা সমস্যা করে। যে বাকি যারা আছে, ওরা সবাই মিলে যতটুকু কাজ করে, তারা তিনজনের থেকে বেশি কাজ করে। তারা বাকিরা ওদের সাথে কুলায় উঠতে পারে না।
তিনজনের সাথে বাকিরা কুলায় উঠতে পারে না।
না, না। এই হলো সমস্যা, চালানি কোনো সমস্যা না।
বুঝতে পারছি। আচ্ছা, চালানির সমস্যা না থাকলে ভালো। ঠিক আছে, আপনি ধীরে ধীরে বাম দিকে রাইখা, পশ্চিম দিকে রাইখা চলে যান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।